দিবে, ঠিক আছে?
ডন।
ধন্যবাদ নিউজ রাঙ্গুনিয়াকে। আমরা বেসিক্যালি জনাব তারেক রহমানের 23 জুলাই 2023 তারিখে রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা দিয়েই আন্দোলনের সূত্রপাত হয়, বিশেষ করে স্বৈরাচার খুনি হাসিনার পতনের জন্য। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জিয়া মঞ্চ কর্তৃক সারা বাংলাদেশে লিফলেট বিতরণের কর্মসূচি হিসেবে আমরা ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে লিফলেট বিতরণ করেছি, আপনারা দেখেছেন। আমরা চট্টগ্রাম সিটিতে, চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তরে লিফলেট বিতরণ করেই পরবর্তীতে আমরা আমাদের নিজ এলাকা, জননেতা শহীদ আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর নির্বাচন এলাকা, যে এলাকা থেকে উনি বারবার নির্বাচিত হয়েই সংসদে নেতৃত্ব দিয়েছেন, রাঙ্গুনিয়ার বিভিন্ন ধরনের উন্নয়ন করেছেন। তারই সুযোগ্য সন্তান জননেতা জনাব হুমাম কাদের চৌধুরীর নির্দেশ পেয়েই আমরা জিয়া মঞ্চ কর্তৃক আজকে রাঙ্গুনিয়ায় প্রত্যন্ত অঞ্চলেই লিফলেট বিতরণের কর্মসূচিতে অংশ নিয়েছি। এবং এই লিফলেট বিতরণের মূল উদ্দেশ্যটা হচ্ছে জনাব তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি, সেটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা নাগরিককে সচেতন করে তোলা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুস সালাম সবুজ উপস্থিত আছেন। আমার সাথে একজন মেহমান আসছেন, উনি হচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জিয়া মঞ্চের একজন সমন্বয়ক এবং আনোয়ারা উপজেলারও সমন্বয়ক। পাশাপাশি আমার সাথে আছেন দক্ষিণ রাজানগর জিয়া মঞ্চের সভাপতি জনাব মাসুদ করিম সহ আছেন আমাদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেকান্দর আছেন, রাঙ্গুনিয়া উপজেলা আর জিয়া মঞ্চের রাশেদ আহমদ সহ লালানগরের সভাপতি সাহেব আছেন, শাহাবুদ্দিন সাহেব সহ, জাহিদুল ইসলাম মনির সহ অসংখ্য নেতাকর্মী আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আজকে আমরা আমাদের নিজ এলাকার নিজ জন্মস্থান রাজানগর দক্ষিণ রাজানগর এলাকায় লিফলেট কর্মসূচি বিতরণের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি শেষ করতে যাচ্ছি।
এদিকে একটা তোলো।
ধরুন, ধরুন।
আচ্ছা, আচ্ছা।